এদের অধিকাংশই স্বামী স্ত্রী নন, প্রেমিক প্রেমিকা। অবৈধ নয়, তবে বৈধও নয়। আসসালামু আলাইকুম। রাস্তার ধারে পার্কের বেঞ্চে কিংবা নামি দামি রেস্তোরাঁয় যেখানে নজর পড়বে সেখানেই দেখা যাবে হাত ধরাধরি করে হাঁটা তরুণ তরুণীর দৃশ্য। তাদের চোখে মুখে হাসি, কথায় রোমাঞ্চ, আচরণে একরাশ উচ্ছ্বাস। অথচ আশ্চর্যের বিষয়, এদের অধিকাংশই স্বামী স্ত্রী নন, প্রেমিক প্রেমিকা। অবৈধ নয়, তবে বৈধও নয়। এটাই যেন এখনকার সমাজে খুব স্বাভাবিক। অথচ কোথায় যেন হারিয়ে যাচ্ছে সেই স্বামী স্ত্রীর আন্তরিকতা, প্রেম, পারস্পরিক শ্রদ্ধা, যা একটা সম্পর্কের প্রকৃত সৌন্দর্য ছিল। বিষয়টা শুধু চোখে পড়ার মতো নয়, হৃদয় ভাঙার মতো। একটা সময় ছিল যখন স্ত্রীর গলায় পাতার মালা পরিয়ে দেওয়াও ছিল ভালোবাসা। এখন প্রেমিকার জন্য লাল গোলাপ, হেলিয়াম বেলুন আর ফেরারি লাইটের সারপ্রাইজ থাকে। অথচ স্ত্রী লাল গোলাপ চাইলে সেটা অতিরিক্ত আবদার হয়ে দাঁড়ায়। প্রেমিকরা অসুস্থ হলে ফোনে বারবার খোঁজ নিতে কেউ ক্লান্ত হয় না, কিন্তু স্ত্রী অসুস্থ হলে তাকে বলা হয় একটু বিশ্রাম নাও, তারপর ভুলে যাওয়া। প্রেমিকার রান্না করা স্বাদহীন খিচুড়িতেও ভালোবাসার স্বাদ পাওয়া যায়, আর স্ত্রীর এক চিমটি লবণ কম হলেই সেটা অপরাধ হয়ে দাঁড়ায়। এই বৈষম্যটা হঠাৎই কিভাবে যেন শুরু হলো? শুধু বৈধ সম্পর্কেই আগ্রহ কমে যায় কেন? এর পেছনে আছে আমাদের মানসিকতা। প্রেমিকা মানে যেন নতুন রোমাঞ্চকর, আর স্ত্রী মানে অভ্যস্ত বোঝা। অথচ বাস্তবতা ভিন্ন। প্রেমিকার কাছে আপনি আপনার সেরা রূপটাই তুলে ধরেন, আর স্ত্রীর সামনে আপনি প্রকৃত মানুষটি হন। তার কাছে আপনি নিখুঁত নন, কিন্তু সত্যিকারের। প্রেমিকাকে নিয়ে ফুচকা খেতে যাওয়া বত্রিশ মাইল দূরে রোমান্টিক, কিন্তু স্ত্রীর সাথে কাছের মার্কেটে ত্রিশ মিনিট কাটানো অপচয়। প্রেমিকার জন্মদিনে সারপ্রাইজ, কেক, কনফেটি সব থাকে, স্ত্রীর জন্মদিনে একটা হ্যাপি বার্থডেও কষ্টকর কেন? আসলে আমরা যাকে সহজে পাই তাকেই অবহেলা করি। স্ত্রী যখন নিজের সবটুকু দিয়ে পাশে দাঁড়ায়, তখন তার উপস্থিতি আমাদের গা সওয়া হয়ে দাঁড়ায়। অথচ প্রেমিকার সাময়িক উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয় এটাই ভালোবাসা। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। ভালোবাসা শুধু কোনো নতুন সম্পর্কে নয়, বরং প্রতিদিনের দায়বদ্ধ সম্পর্কেও প্রয়োজন। আর ভালোবাসা মানে শুধু গোলাপ বা উপহার নয়, ভালোবাসা মানে সঙ্গীর চোখে ক্লান্তি দেখে বোঝা, ব্যস্ত জীবনে তার জন্য একটু সময় বের করা, এমনকি চুপ করে পাশে বসে থাকার মাঝেও আবেগ ছুঁয়ে দেওয়া। ভালোবাসা হোক শুধু শুরুতেই নয়, প্রতিটি ধাপে, প্রতিটি দায়িত্বে। ভালোবাসা হোক শুধু মুগ্ধতা নয়, বরং শ্রদ্ধা, বোঝাপড়া আর বন্ধুত্বের ভেতর দিয়ে। ভালোবাসা হোক সেই বৈধ সম্পর্কে যেটা শুধু সমাজে নয়, সৃষ্টিকর্তার কাছেও সম্মানিত। যদি আমরা হারাম সম্পর্কে যতটা আবেগ, যত্ন ও সময় দেই, তার অর্ধেকও হালাল সম্পর্কে যদি দিতাম, তাহলে সমাজে এত বিচ্ছেদ, এত মানসিক ভাঙন থাকতো না। সম্পর্ক টিকিয়ে রাখা কোনো অপচয় নয়, বরং সেটাই জীবনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ। ভালোবাসা হোক দায়িত্বের, শ্রদ্ধার এবং সচেতনতার, যেখানে স্ত্রী শব্দটা কেবল সম্পর্ক নয়, এক জীবনের আশ্রয় হয়ে উঠবে। আর সেই ভালোবাসার শুরুটা হোক আজ, এখন থেকেই। আল্লাহ হাফেজ।